Hello friends, good morning. তো আজকের ওয়েদারটা একটু কীরকমই, রৌদ্র টৌদ্র নাই, কীরকম জানি লাগতেছে। আর আমি সকালে স্নান টান করে পূজা টুজা দিয়া ওখানে সুজি বানাইতেছি। দেখো এখানে সুজি, অল্প অল্প বৃষ্টিও কিন্তু পড়তেছে। আর ওখানে অনেকদিন ধরে ব্লগ টক দেওয়া হয় না, কারণ টাইমই হয় না। শর্টস ভিডিও অল্প অল্প দিই, তো তোমরা পাশে থাকো কিন্তু। আর দেখো সুজিটা বানামু, চা বানামু। আর আমি না সুজি বানাইতে গেলে আমার একটা জিনিস মনে থাকে না যে সুজির মধ্যে চিনি দিতাম আগে না জল দিতাম আগে। আমি ইলে কতদিন সুজি বানাই কিন্তু এটা আমার জিগাইতেই লাগে, আগে চিনি দিমু না আগে জল দিমু, আমার আর এটা মনে থাকে না। তো আমার মতো কেটা কেটা আছো কমেন্ট করো কিন্তু অবশ্যই। এই দেখো মা বৃষ্টি ভিজা ভিজা, মার কিন্তু শরীর ভালো না, কাশি সর্দি, তাও বৃষ্টি ভিজা ভিজা সব বাসন দিতেছে। এটা বাবু দেখবো তো, তা আমার আর কিছু কন লাগতো না, ভিডিও দেখাই দিব তুমি যে ভিজতাছো। এখন অবশ্য বৃষ্টিটা বন্ধ হইছে।
পাপড় দিয়া লুচি দিয়া।
পাপড় দিয়া লুচি না, পাপড় দিয়া সুজি দিয়া। আরে লুচি বানানো হইছিল, ভুলবশত এটি পাপড় হয়ে আছে গা। তোমার দিই?
ও, দাও।
মা ইয়ে করে লো।
আমি কিন্তু একটা খামু, বেশি না।
ভিডিও।
খায় দে, স্বাদ লাগে বিদ্যারে। আমি কালকে বইয়া বইয়া খাইছি তো।
কতলা খাইছো?
তিন চারটা।
আমি তো এখানে যে ফুচকা খাই, এখানে চুলে গেছে গা, এর লিগা আমি খাইতেই পারি না। আমি তো একটা লুচিও খাইছি না। এর লিগা আমি সুজি বানাইছি নরম, যাতে খাওয়া, যাতে নরম খাওয়ান আছে। কেমন খাইলো? আজকে রান্না করতেছি সাজনা আলু দিয়া, আর এই দাও টমেটো দিয়া, টমেটো দিয়া সেটা একটা চচ্চড়ি, আর এখানে করছি আলু ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। এদিকে সব কাজটা সাইরা ওখানে ঘরে আইছি, কোনো ক্রমে একটু মাথার আশ্রয় দাম গা, ভাতও খাইছি না আজকে, আজকে দেরি হয়েছে গা, 11টা বেজে আছে গা। আমি ওখানে বাড়িতে, আমার 11টার থেকে ডিউটি থাকে। যাই হোক, আর কিছু নাই, ওখানে যাইতেছি গা। সবটা প্রতিটা দিন আমার এইরকম ভাবে দৌড়াইতে লাগে, বুঝছো নি? জীবনে শান্তিটা নাই। এই দেখো তরকারিও হয়ে গেছে গা। মা, ও মা, মা আমি আইগা, খাইলে তোমরা, হ্যাঁ, 11টা বাজে। ওই দেখো সামনে আমার অফিস, মানে
8টার সময় আর ভাই।
আচ্ছা।
আচ্ছা, দোকান যাইবো তো?
হ্যাঁ।
দোকানে গেলে আমি অফিসে এজেন্ডা লইয়া একবার যামগা।
হ, হ।
আর মেহেন্দি থাক না, আবার তো 10টা আইবো।
ঘুমাই থাকবো এই সময়।
খাইলে তুমি না খাইলে করে।
হ্যাঁ। হ্যাঁ, তাই উঠছে 1টার সময় ঘুমের থেকে। চিন্তা করো, আমি গেছি গা ডিউটি, তারা 1টার সময় ঘুমের থেকে উঠছে।
গাত দিয়া আরামও লাগছে।
ডাক দেবে না, বড় জাম্মা তো দেখছি জ্বর শুনিয়া কই জানি গেছে, আইছে না মনে হয়।
দরজাটা তো খোলা আছে। ইয়ত গেছে, বিল দিতে গেছে।
হ্যাঁ। তারা সবাইরে ভাত টাত দিয়ে আইলাম, আর ওখানে আমি খাইছি না, আমি একটু অপেক্ষা করতেছি আমার কাকু আইবো, এটা লেগে আর কি। তো দেখি কাকু আইলে কাকুরে দিয়ে একবারে খাইলাম। আর ওখানে ঘর ঝাড়ু দিয়ে লইতেছি, দেখো, মানে যতটুকু পারা যায় আর কি। আবার তো বিকালবেলা যাইতে লাগবো এদিকে। এই দেখো, কইতে কইতে আয়া পড়ছে। কেউ কই না আয়ো। বিকালে তো খাওয়া দাওয়া সাইরা গেছিলাম গা ডিউটিত, আর ভিডিও করতে পারছি না, ওখানে আইছি। আর এই দেখো বাবু টিফিন পাঠাইছে বাজার থেকে, তখন খাইতেছি, মা তারা খাইতেছে এই ঘরে, আমি এই ঘরে আয়া পড়ছি। একদিনের ফুচকা খায়া অনেক কষ্ট করে খাওয়ান লাগে দেখো, হ্যাঁ, এই দিক দিয়ে খাওয়ান লাগে, এই সাইডে দিয়ে খাইতে পারি না, উপরে একদম ফুলে গেছে গো ফুচকা। খাওয়া দাওয়া সাইরা এখন ড্রেসটা চেঞ্জ করে লিছি, কিন্তু তখন দিয়ে ঠান্ডা লাগতেছে, কই রাখছি মনেই নেই, বাদ দাও, ঠান্ডা লাগে না মনে। অখন যখন ভুলে আছি গা তখন গরম লাগতেছে। এখন যাইগা গিয়া রান্না বসামু, এখন প্রায় 8টার উপরে বাজে। এই দেখো এখানে লুডুর পালা চলতেছে। এরা কথাই কয় না, থাক, এরা কথা কয়ে লাভ নেই, এরা খেলায় ব্যস্ত। আমি মোবাইলটা একটু চার্জে বসাই। তো এদিকে রাত্রে রান্না করলাম ডিম তরকারি, আলু ভাঙ্গা, আলু ভাঙ্গা সেটাই যে আলু ভাঙ্গা ডিম তরকারি করছি। আর একটু হইব, ঝোলটা একটু শুকায় যাক গা। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, হয়তো সারাদিনের ক্লান্তিটা ওখানে মুখের মধ্যে দেখা যাইতেছে, কারণ রেস্ট হইছে না, একটু ঘুমাইতে পারছি না। তো ভাত টাত খাইয়া গিয়ে একবার ঘুম। তারা অখন আইছে না, আয়া পড়ুক। আজকে কমপ্লিট রান্না। তো এই যে আয়া পড়লো দোকান থেকে। টমেটো দিয়ে দুপুরবেলা খাইছো, টমেটো দিয়ে সাজনা দিয়ে, এখন আবার টমেটো।
আবার আলু।
তুমি তো কইলা আলু দিয়ে করতাম ডিম তরকারি। দেখছো? নিজেই কিন্তু আমারে কইছে যে আলু দিয়ে কইরো। আমি কইছি খালি খালি করতাম নি, কইছে না খালি খালি ভালা লাগে না, আলু দিয়ে কইরো। ওখানে আবার আলু দিয়ে আবার আলু খাইতাম। মানে কিতা?
আচ্ছা, আচ্ছা। কইতাছিলাম।